এই এই যে এই যে এদিকে তাকাই বাবা, এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মা, এ কি রে, এ কি রা, এ কি রে, এদিকে তাকাও। এই দেখো, এই দেখো, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? ঘর দেখতে যাচ্ছ?
আর রুটি, পাউরুটি, দু দুটো করে মিষ্টি, দুটো করে রুটি, দুটো করে কলা, ঠিক আছে। তো এখন আজান দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। Good morning. তো এখন সকাল নটা বাজে, নটা পুরোপুরি বাজেনি। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চা মুড়ি খাচ্ছি, এই যে মুড়ি, চা মুড়ি খাচ্ছি। তো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়। তো চলো দেখতে থাক আজকের ফুল ব্লগটা। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার কাছে, ভীষণ স্পেশাল, ভীষণ আনন্দের, মানে কি বলবো, আমার আবারও একটা নতুন স্বপ্ন পূরণ হচ্ছে, তো তার জন্য। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা কি কখনো হতে পারে? কখনো হতে পারে না। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি রান্নাটা সেরে নিই চটপট করে, তারপরে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সেই স্পেশাল জিনিসটা কি আর কি স্বপ্নের আমার পূরণ হতে চলেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সেটা যদি দেখতে হয় পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। তো চলো
তো বন্ধুরা বলতে বলতে মিস্ত্রি যে চলে এসেছে কারেন্টের জন্য, তো এখান থেকে হচ্ছিল না, তো অসুবিধা হচ্ছিলো, তো তার জন্য ওই দিক থেকে কোথাও থেকে নিল।
মিস্ত্রিদের জন্য যে পানি, চা এগুলো নিয়ে যাচ্ছি। ওরা কাজ অলরেডি শুরু করে দিয়েছে, আমি এখনো যেতে পারিনি, রান্না করছিলাম, এই যে রান্না সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা এই যে মিস্ত্রির জন্য চা বা জলখাবার এগুলো নিয়ে যাচ্ছি, আর জলখাবারটা পরে দেবো। তো এখানে বলতে বলতে চলেও এসেছি। এখানে আমাদের ঘরের কাজ হচ্ছিল, তো বললাম যে তোমাদের ভাইয়ার বললাম যে get গ্রিলগুলো লাগিয়ে নাও, তারপর বাড়িতে এসে তুমি প্লাস্টার করো, তাহলে একটা কাজ তো কমপ্লিট থাকবে, তাহলে আর অত প্রেশার হবে না আর কি। ধরো প্লাস্টার করা এগুলো লাগানো অনেকটা প্রেশার পড়ে, বাড়িতে আসবে কয়েকদিনের জন্য জাস্ট, তারপরে এত প্রেশার, তো তার জন্য বললাম যে আগে এগুলো লাগিয়ে নাও। তো তোমাদের কে একটু শেয়ার করলাম যে আমার get গ্রিলগুলো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা। তো এগুলো অবশ্যই আমরা দুজন মিলে পছন্দ করেছি, দিয়ে তারপরে এগুলো অর্ডার করেছিলাম। তো এগুলো বানাতে প্রায় বেশি দিন লাগেনি, কুড়ি পঁচিশ দিন মতো লেগেছে। সব একবারে ছাদের দরজা, ছাদের জানালা, মেন গেট দুটো আছে, তিনটে জানালা, বাংকার সব কিছু একবারে করে নিয়েছি। তো ঘরের দরজাগুলো বাড়িতে আসলে প্লাস্টারের পর লাগাবো। তো তোমাদের তোমরা কিন্তু জানিও যে আমার ঘরের গেটগুলো কেমন হয়েছে।
তো এদিকে লাগানো চলছে, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো মিস্ত্রিদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করব বাড়িতে গিয়ে।
বন্ধুরা ওনাদের দেওয়ার জন্য এই যে সবকিছু রেডি করে নিয়েছি। এখানে আমি এই যে কী কী নিয়েছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মিষ্টি, কলা আর রুটি, পাউরুটি, দু দুটো করে মিষ্টি, দুটো করে রুটি, দুটো করে কলা, ঠিক আছে। তো এখন আজান দিচ্ছে, তো একটু পরে দিয়ে আসবো। আমি রেডি করে রাখলাম কারণ আমি এখন স্নান করব। তো চলো দেখতে থাকো পরে কথা।
এই এই যে এই যে এদিকে তাকাই বাবা, এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মা, এ কি রে, এ কি রা, এ কি রে, এদিকে তাকাও। এই দেখো এই দেখো, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ কোথায় যাচ্ছ? ঘর দেখতে যাচ্ছ? তুমি ঘর দেখতে যাচ্ছ? হ্যাঁ ওরে বাবারে কি হাওয়া, বাবারে বাবারে, তো জম্মের হাওয়া হচ্ছে, জম্মের হাওয়া করছে গাইস, ভীষণ হাওয়া করছে, কি ঠান্ডা কি ঠান্ডা, বলো কি ঠান্ডা। পরে কথা বলবো তোমাদের সঙ্গে।
এরা তো সব কিছু লাগিয়ে চলে গেছে খাওয়া দাওয়া করে। আর এই যে আমরা একটু আমার যা আসতে পারিনি তখন, তো তার জন্য বিকালে আসলাম ঘুরু ঘুরু করতে। তো দেখাই তোমাদের একটু দূর থেকে কেমন লাগছে, তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে, ঠিক আছে। এটা জ্বালা না বাইরের।
এইটা আলাদা। কোনটা? এইটা, এটারও এটা আমারটা এক, ওই ঘরেরটা ওই ঘরের এই এই জানলাটার ডিজাইন নেই না, ওই জন্যই হয়। সিঁড়ি হয়ে গেছে, সিঁড়ি সিঁড়ি হয়ে গেছে, সিঁড়ি সিঁড়ি হয়ে গেছে, ওই দেখো সিঁড়ি হয়ে গেছে।
আসতে ওঠো। তো ফাইনালি ছাদে উঠে পড়েছি। এই দেখো এটা আমাদের ছাদ। তো কেমন আছে
সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। এখনো ঘরের কোনো কিছুই কমপ্লিট হয়নি পুরোটা, জাস্ট এগুলো লাগালাম, কারণ কি বলতো get জানলাগুলো না লাগালে না একটু প্রবলেম হচ্ছিল, কারণ বুঝতে পারছো ফাঁকা ঘর থাকলে যেগুলো হয় মানুষজনের একটু প্রবলেম হয়, আসে যাওয়া করে, মানে রাত্রের কথা বলছি আর কি। তো সব কিছুর জন্য, আর এটা তো লাগানো দরকারই ছিল, তো সেই জন্য এটা জাস্ট লাগিয়ে দিলাম। এখনও তো ঘরে কিছুই নেই, বা মানে কিছুই করা হয়নি বলতে পারো, সব কিছুই বাকি আছে এখনও। তো যাই হোক, একটা কাজ কমপ্লিট হলো। আমি না জাস্ট হাঁপিয়ে গেছি, মানে ছাদে উঠেছি তো সিঁড়িতে উঠলে আমার ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগলে get গ্রিল যায় সব কিছু তোমরা জানিও অবশ্যই কমেন্টে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছে সেটা জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে জাস্ট ভিউটা একটু দেখে নাও, এই যে পুরো ছাদের ভিউটা এই যে, যখন এখানে চলে আসবে তখন সবসময় তোমরা এখান থেকে আমার ভিডিও দেখতে পাবে। এখনও তো বহুত দেরি আসা, কারণ তোমাদের ভাইয়া বাড়িতে আসবে, প্লাস্টার হবে, সব কিছু রেডি হবে, তারপর আসবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।